আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, আওয়ামী লীগের পক্ষ থেকে যে কোনো মুহূর্তে রাজপথে নামার ঘোষণা আসতে পারে, সকলেই প্রস্তুত থাকুন। তারও একটি ইঙ্গিত দিয়েছে গতকালকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। তিনি ক্লিয়ার করে বলেছেন সকলকে রাজপথে নামতে হবে, সকলে প্রস্তুত থাকুন। এটা আমি আমার অনেক ভিডিওতে যখন বলতাম তখন অনেকেই বলতো আওয়ামী লীগ থেকে কেন রাজপথে নামার ঘোষণা দিচ্ছে না, শেখ হাসিনা কেন ঘোষণা দিচ্ছে না, আমরা সবাই বসে আছি রাজপথে নামার জন্য। এখন কিন্তু জাহাঙ্গীর কবির নানক সেটারই ইঙ্গিত দিয়েছে। এখন কতটুকু রাজপথে নেমে আপনারা সফল হতে পারেন সেটা দেখার বিষয়। তিনি তারিখ উল্লেখ করে দিয়েছেন 13ই নভেম্বর। এবং কেন 13ই নভেম্বর তারিখটা উল্লেখ করে দিয়েছেন তার কারণ আছে। তার কারণ হচ্ছে সেদিন শেখ হাসিনা মামলার রায় দেওয়া হবে। আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী তারাও ক্লিয়ারভাবে জানে যে সেদিন একটি মিথ্যা রায় শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া হবে। সেই কারণে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রস্তুত থাকতে বলেছেন এবং ঢাকার মধ্যে রাজপথে নামতে বলেছেন। এই রাজপথে নামা মানি একেবারেই যে রাজপথ দখল করে আমরা রাজনৈতিকভাবে একেবারে ফিরে আসবো, ক্ষমতায় চলে আসবো তা না, এটা জাস্ট ট্রেলার। এভাবেই করে আওয়ামী লীগের নির্দেশে রাজপথে নামতে নামতে আমরা আরও বেশি সংগঠিত হতে হতে আগামীতে আমরা আবার দাপটের সহিত বাংলাদেশে রাজনীতি করতে পারবো। তাই এখন থেকেই সকলকে প্রস্তুত হতে হবে, সকলকে সংগঠিত হতে হবে। এখনও আওয়ামী লীগের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা আসে নাই, জাস্ট জাহাঙ্গীর কবির নানক টকশোতে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছে। যখন আওয়ামী লীগের পেজ থেকে বা আওয়ামী লীগ থেকে অফিসিয়ালিভাবে ঘোষণা আসবে তখন আপনারা সকলে খুব তাড়াতাড়ি প্রস্তুত হয়ে সংগঠিত হয়ে রাজপথে নেমে পড়তে হবে। এবং রাজপথে নামার পর আপনারা কতটুকু রাজপথ উত্তাপ ছড়াতে পারেন এবং রাজপথ দখল করতে পারেন, শেখ হাসিনা নামে মিথ্যা রায়ের কারণে বাংলাদেশে কি পরিমাণ আওয়ামী লীগ রাজপথে নেমে উত্তাপ ছড়াতে পারে সেটাও একটি রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে পড়বে। এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু সেটাও কিন্তু প্রতিফলন ঘটবে। কারণ শেখ হাসিনা তো কিছুদিন আগে ডাক দিয়ে দিয়েছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সাধারণ জনগণ ভোট কেন্দ্রে যাবে না এবং ভোট প্রতিহত করা হবে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটা বাস্তব। 1996 সালেও কিন্তু আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে একটি পাতানো নির্বাচন হয়েছিল, 14 থেকে 15 দিনের বেশি ওই সরকার টিকতে পারে নাই। পরবর্তীতে আবার একটি নির্বাচন হয়, সেই নির্বাচন 1996 সালে আওয়ামী লীগ সরকার গঠন করে। হয়তোবা আগামীতেও এটা হতে পারে, কিন্তু সেটা জানান দিতে হলে আমাদেরকে রাজপথে জানান দিতে হবে। রাজপথ ছাড়া আওয়ামী লীগ আবার দাপটের সাথে রাজনীতিতে ফিরে আসা কঠিন হয়ে পড়বে। রাজপথে নেমে যদি আমরা উত্তাপ ছড়াতে পারি, তাহলে কিন্তু বহির্বিশ্ব থেকে যেভাবে কূটনীতিকভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করছে সেটা প্রতিফলন ঘটবে। কূটনীতিকভাবে সাপোর্ট এবং রাজপথের মধ্যে রাজপথ দখল, দুয়ে দুয়ে চার মিলে গেলেই খেলা ফাইনাল হয়ে যাবে। এখন জাস্ট আমাদেরকে সংগঠিত হতে হবে, পরিপূর্ণভাবে প্রস্তুত হতে হবে, একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে এবং নেতাদের মধ্যে রাজনৈতিক যে কোন দল আছে সকল কোন দল ভুলে সকলে একই প্ল্যাটফর্মে এসে আওয়ামী লীগের সিনিয়র কেন্দ্রীয় নেতাদের নেতৃত্বে এবং শেখ হাসিনার নেতৃত্বে রাজপথে নেমে রাজপথ দখল করতে হবে। তাহলেই কিন্তু আওয়ামী লীগ দাপটের সহিত আবার রাজনীতিতে ফিরে আসবে এবং এই সরকারও বাধ্য হবে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আসতে দিতে এবং আগামীতে নির্বাচনও আর হবে না, আওয়ামী লীগকে নিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন করতে হবে। এখন যদি আপনারা উত্তাপ ছড়াতে না পারেন, রাজপথ দখল না করতে পারেন, সংগঠিত না হয়ে নিজেদের মধ্যে কোন দল দলাদলি করেন, তাহলে কোনো লাভ হবে না। এখনও ফেসবুকে আমরা দেখতে পাই আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এক একজন এক একজনের সাথে দলাদলি করছে, গ্রুপিংয়ে বিজি হয়ে আছে ফেসবুকের মধ্যে। রাজপথে যদি সেম কাজ হয় তাহলে তো রাজপথ দখল করতে পারবেন না। এখন গ্রুপিং করার সময় নয়, এখন হচ্ছে রাজপথে নেমে রাজপথ দখল করার সময়। আওয়ামী লীগের জানান দেওয়া যে আমরা জনগণের দল, আমরা বিরোধী দল থাকা অবস্থায় আগে যেভাবে রাজপথ দখল করেছি এখনও আমাদের সেই শক্তি সামর্থ্য আছে রাজপথ দখল করার। তাই জাহাঙ্গীর কবির নানক যে ইঙ্গিতটা দিয়েছেন সে ইঙ্গিতটা বুঝে আপনারা প্রস্তুত হন, সংগঠিত হন রাজপথে নামার জন্য। কারণ নেত্রী শেখ হাসিনার নামে যখন মিথ্যা রায় দেওয়া হবে, আপনারা যদি রাজপথে নেমে আপনাদের শক্তি দেখাতে না পারেন তাহলে কিন্তু হেয় হয়ে যাবেন। যাতে সেটা না হয় সেদিকে এখন ফোকাস দিতে হবে। সকল কিছু ভুলে যান যে ইন্ডিয়া সাপোর্ট করবে, আর্মি সাপোর্ট করবে, এই দেশ সাপোর্ট করবে, ওই দেশ সাপোর্ট করবে, সকল কিছু ভুলে গিয়ে চোখ বন্ধ করে চিন্তা করুন, কারো সাপোর্ট নাই। আমাদের জনগণের সাপোর্ট নিয়ে বাংলাদেশের এবং আওয়ামী লীগের কর্মীদের একত্রিত করে রাজপথে আমাদের নামতে হবে, আমাদের কেউ সাপোর্ট করবে না। অন্যগুলো আসলে সেটা বোনাস। এটা মাথায় নিয়ে যখন রাজপথে নামবেন কেউ আপনাদেরকে দাবিয়ে রাখতে পারবে না, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। একটা কথা মাথায় রাখবেন, এমনও মারা গিয়েছেন, এমনও মারা যাচ্ছেন, এসপার নাও ওসপার, দেয়াল এমনি পিঠ ঠেকে গিয়েছে। আপনারা অনেকেই 14 মাস ঘর বাড়িতে যেতে পারছেন না, আপনাদের বাবা হ্যারাসমেন্ট হচ্ছে, মা হ্যারাসমেন্ট হচ্ছে, আপনাকে না পায় আপনার স্ত্রীকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, হয়তো বা জেলে নিয়ে যাওয়া হচ্ছে। এভাবে বেঁচে থাকার থেকেও যুদ্ধ করে বাঘের মতো একদিন বেঁচে থাকেন অন্তত, তাও বুক ফুলে আপনার ফ্যামিলির মানুষ এবং আপনার স্ত্রী বলতে পারবে যে আমার স্বামী মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছিল, আমার ছেলে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছিল, বাঘের মতো বেঁচে থেকেছে, লড়েছে রাজপথে। এটাই এখন হওয়া প্রয়োজন। কারণ আমরা নিজেরাও এভাবে সত্য কথা বলার কারণে ঘর বাড়ি থেকে অনেক দিন যাবৎ বাহিরে এভাবে করে আমাদের ফ্যামিলিকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, বাসায় পুলিশ পাঠানো হচ্ছে। আরে ভাই, আমরা কাউকে হত্যা করেছি, কাকে গালি দিচ্ছি? আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছি, সেটাও কেউ সহ্য করতে পারছে না, ফ্যামিলিকে পুলিশ দিয়ে বাসা পাঠিয়ে হ্যারাসমেন্ট করছে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, এভাবে বেঁচে থাকার থেকেও রাজপথে যুদ্ধ করে রাজপথ দখল করে মরে যাওয়াই ভালো। বিড়ালের মতো 100 বছর বেঁচে থেকে কোনো লাভ নেই, বাঘের মতো একদিন বেঁচে থাকাই শ্রেয়। সেটার দিকে এখন আমাদের ফোকাস দিতে হবে, আমাদের রাজপথ দখল করতে হবে। শেখ হাসিনা গ্রিন সিগন্যাল অলরেডি দিয়ে দিয়েছে এবং সিনিয়র যারা নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগের তারাও গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। বাকিটা আওয়ামী লীগের কর্মীদের সাধারণ জনগণকে নিয়ে রাজপথে সংগঠিত করতে হবে। কিভাবে করবেন সেটা আপনাদের নেতাদের সাথে আলাপ আলোচনা করে করতে হবে। এখন সকল ধরনের গ্রুপিং বাদ দিয়ে মেইন জায়গা ফোকাস দিতে হবে। মেইন জায়গা কি? সকলে সংগঠিত হয়ে সকল নেতার কর্মীরা একত্রিত হয়ে রাজপথে নামবো, রাজপথ দখল করব এবং শেখ হাসিনার নামে যে মিথ্যা রায় হবে সেটার বিরুদ্ধে আন্দোলন করব এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করব। নিজেদের দাবি নিজেরা রাজপথে নেমে আদায় করতে হবে। অন্য দেশের উপর ভরসা করে, সেনাবাহিনীর উপর ভরসা করে কোনো লাভ হবে না। কারণ বাংলাদেশের মানুষ যদি আপনাদের পক্ষে থাকে, আমাদের পক্ষে থাকে, 100% আমরা সে আন্দোলনে সফল হব। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী কিন্তু 1-2 লাখ না, কোটির উপরে আছে। তাই সকলকে রাজপথে নামাতে হবে, রাজপথে নামার ব্যবস্থা করতে হবে এবং ফাইন্যান্সিয়ালভাবে সাপোর্ট দিতে হবে যাতে কোনো কর্মী কষ্ট না হয় তার ফ্যামিলি। কেউ অ্যারেস্টও যদি হয়ে যায় তার ফ্যামিলিকে দেখতে হবে, তাকে জামিনের ব্যবস্থা করতে হবে, জেলে কি ভালো খানা খাচ্ছে নাকি কষ্ট করছে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তাহলে কিন্তু আন্দোলন সফল হবে, সে আন্দোলন কেউ ঠেকাতে পারবে না। আর একদিন আন্দোলন সফল করা সম্ভব না, এটা কন্টিনিউ জারি রাখতে হবে। এখন কিভাবে রাখবেন, কিভাবে করবেন সেটা একমাত্র কেন্দ্রীয় আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছে তাদের উপর ডিপেন্ড করে এবং লোকালি যারা কর্মীদেরকে হ্যান্ডেলিং করতেছে তাদের উপর ডিপেন্ড করে। তারা যদি তাদের প্রজ্ঞা এবং বুদ্ধি দিয়ে আন্দোলনটা সংগঠিত করতে পারে এবং কর্মীদেরকে রাজপথে নামাতে পারে, 100% আওয়ামী লীগ এই আন্দোলনে জয়লাভ করবে, কেউ ঠেকাতে পারবে না। যত স্ট্রিমলট চালানো হোক, আর তো কিছু বাকি নেই স্ট্রিমলট চালানোর। হাজার হাজার নেতাকর্মীদেরকে এখন জেলে ভরে রেখেছে, জেলের মধ্যে জায়গা নাই। তারপরও যখন দমাতে পারে নাই তখন এই আন্দোলন 100% সফল হবে, কেউ এই আওয়ামী লীগের কর্মীদেরকে দমিয়ে রাখতে পারবে না। দেখা যাক এই মাসের মধ্যে কি হয়, এটার জন্য অনেকেই মুখিয়ে আছে। ধন্যবাদ সকলকে।
Audio Jungle.